ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, এই গানের লাইন এখন আকাশে বাতাসে ভেসে বেড়াচ্ছে। লেগেছে দোল, শুরু হচ্ছে বসন্ত উৎসব, তার আগে মেতে উঠেছে আপামর বাঙালি দোলের রঙে। আর সেই বসন্ত উৎসবকে সাক্ষী করে একে অপরকে আবির লাগিয়ে দোলের উৎসবে মেতে উঠেছে আবাল বৃদ্ধ বনিতা। সেমতো অবস্থায় এক মনোজ্ঞ অনুষ্ঠানের মধ্য দিয়ে দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর কলেজে পালিত হলো বসন্ত উৎসব। শনিবার কলেজ প্রাঙ্গণে আয়োজন করা হয়েছিল বসন্ত উৎসব। এই দিন এই উৎসবের উদযাপনে উপস্থিত ছিলেন কলেজের প্রিন্সিপাল দীপক জানা, গঙ্গারামপুর পৌরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্র, রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সম্পাদক কৌশিক সাহা সহ অন্যান্য বিশিষ্টজনেরা। বসন্ত উৎসব উপলক্ষে এদিন নাচ, গান, কবিতা পরিবেশন করেন কলেজের পড়ুয়ারা। পাশাপাশি একে অপরকে আবির মাখিয়ে বসন্তের শুভেচ্ছা বিনিময় করেন সকলে। প্রসঙ্গত, আগামী ২৫শে মার্চ দোল পূর্ণিমা অর্থাৎ বসন্ত উৎসব। আর প্রতি বছর বসন্ত উৎসবে মাতে ৮ থেকে ৮০ সকলেই। তাই এবারে কলেজের পড়ুয়াদের বসন্তের ছোঁয়া দিতে এই প্রথম গঙ্গারামপুর কলেজে বসন্ত উৎসব উদযাপনের আয়োজন করেন তৃণমূল ছাত্র পরিষদ।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।